জাতের গরু বেশি পালা লাগবে না ভাই, দুইটা পালেন দুইটার থেকে ভাই ভবিষ্যৎ করতে পারবেন, ঠিক আছে।
কোয়ালিটি ফুল গরু দেখেন ভাই,
হ্যাঁ ভাই কোয়ালিটি ফুল গরু দেখো ভাই দর্শক, দুইটা না পারুক একটা পালুক, একটার থেকে তার ভবিষ্যৎ করতে পারবে ভাই ইনশাআল্লাহ।
কথায় আছে অজাত একশোটা পালেন আপনার জাত একটা পালেন ভাই।
না ভাই জাতের গরু একটা পালতে, কারণ দেশি গরু দেখেন মানুষ কিন্তু দশটা পালতে ভাই বিশটা পালতে কিন্তু কোনো উন্নয়ন নাই ভাই। এইসব গরু দেখেন মানুষ একটা পালে কিন্তু কুরবানির টাইমে গিয়ে আপনার চার লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা বিক্রি করতে একটা গরুই কিন্তু ভাই।
জি, সেক্ষেত্রে কোয়ালিটি দেখে গরু কিনুন।
হ্যাঁ কোয়ালিটি দিয়ে গরু কেনেন ইনশাল্লাহ ভবিষ্যৎ আছে ভাই।
কটা দেখাবেন আজকে?
আজকে দুই পিস গরু দেখাবো, টপ কোয়ালিটি গরু।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম সুপার কোয়ালিটি এক পিস গরু দেখতে পাচ্ছি। কি এত গরু ভাই এটা?
ভাই এটা একটা ব্রাহ্মা কসের ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা ক্রস সার বাচ্চা ভাই।
জি বাচ্চার কোয়ালিটি, এটা নাভের ঝোলটা দেখান ভাই, গলার ঝোল দেখান, পাও চটটা দেখান যে কি পরিমাণ মোটা মোটা ভাই।
নাভির ঝুল আগে দর্শক দেখাই দিই আমরা,
ব্রাহ্মা কস গরুগুলার পাও হবে ভাই মোটা মোটা এবং স্ট্রেট ভাই, ঠিক আছে।
একদম সোজা সোজা হয় ভাই।
বডি জি আর বডি হবে ডাবল বডির বাচ্চা ভাই।
ভাই গলা ঝুল এটা ভালো করে দেখা দেন ভাই,
দেন ভাই গলা ঝোলটা দেখান যে কি পরিমাণ ঝোল ভাই।
কোয়ালিটি এক কথায়।
হ্যাঁ কোয়ালিটি দর্শক যাচাই করে নেবে ভাই, ঠিক আছে। দেন ঝোলটা দেখান দর্শকদের যে ভাই এটার বয়সটা আছে আপনার আনুমানিক দশ মাসের কাছাকাছি ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই? ভাই ঝুলের মধ্যে পুরো ভাঁজ ভাঁজ পড়ে গেছে ভাই।
হ্যাঁ দেন ঝোলে ভাই পুরো ভাঁজ ভাঁজ পড়ে গেছে, চুটটা দেখান, মাথা দেখান যে ছোট আর কত মোটা মাথা ভাই, ঠিক আছে।
এক কথায় মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে।
হ্যাঁ ভাই কোয়ালিটিতে একশো একশো এখন যে নেবে তা যাচাই করে নিতে হবে ভাই, ঠিক আছে।
জিয়ার ভাই এটা আমার কোনো দর্শক নিতে চাইলে কেমন দাম যাচ্ছেন ভাই?
আমি দুটার একটা জোড়া করছি ভাই, দুটা গরু ভাই সীমিত দামে রাখছি ভাই, দুটাই দেখার মতো গরু ভাই।
জোড়ায় দাম বলে দেবেন।
যে দুটা জোড়ায় দাম বলে দেবো ভাই। আর জোড়াতে হ্যাঁ জোড়াতে বিক্রি করার ইচ্ছা আছে, যদি কেউ নেয় ভাই দুটা করে একসঙ্গে নিলে একসঙ্গে থাকবে, খাওয়াই কোনো সমস্যা করবে না, ঠিক আছে।
জি, এটা ছিল হচ্ছে জোড়ার এক নাম্বারটা। জি জি, এটা সবচেয়ে ভালো হবে।
জি চলেন দেখান ভাই।
তো দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা, সিরিয়াল নাম্বার দুই, কি গলা ঝুল কম্বল সুন্দর কোয়ালিটি,
ভাই এটা একটা হান্ড্রেড সায়লের ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা
জি বাচ্চার মাথাটা দেখান যে অরিজিনাল ষাঁড় গরুর মাথা কিনা, গলার ঝুলটা দেখান যে ভাই কি পরিমাণ ঝুল ভাই, ঠিক আছে।
ভাই। গলা ঝুলা দর্শক দেখাই দেন ভাই, একদম ঢেউ খেলে চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই ঢেকে যাচ্ছে। আর দেখেন যে চারটা পাও দেখেন যে মোটা মোটা এবং কতটা উঁচা ভাই, আর বডিটা লম্বা কতখান থেকে ভাই।
মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি।
হ্যাঁ ভাই কোয়ালিটি এখন যাচাই করে নেবে দর্শক ভাই। খামার উপযোগী গরু নিয়ে গিয়ে ভাই এক এক দেড় বছর লালন পালন করতে পারলে ভালো একটা ফিউচার আছে।
মাশাআল্লাহ, গলা ঝুল কোয়ালিটি দর্শক যাচাই বাছাই করে নেবে।
জি জি
জিয়ার ভাই এক দুই জোড়ায় নিলে কেমন দাম চাচ্ছেন ভাই? জিয়ার ভাই এক এবং দুই দুটা জোড়ায় নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই দুটা জোড়ায় দাম রাখছি আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এরকম কথা বলার জায়গা আছে কিনা ভাই?
ভাই হালকা কিছু ভাই, বেশি না, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে ভাই। গরু দেখেন ঝুল দেখেন দুধ থেকে শুরু হয়ে দেখেন নাভি পর্যন্ত গেছে, দেখেন নাভিটা ভাই গুছা রাখতে ভাই শীতের দিন, ঠিক আছে।
এক কথায় কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ কোয়ালিটি দর্শক যাচাই করে নেবে ভাই। ডাবল বডির একটা বাচ্চা, মানে সব দিক দিয়ে স্কোয়ার আছে ভাই।
গলা ঝুল আরেকবার দর্শক দেখা দেন ভাই,
এ দেখেন ভাই গলা ঝুলটা দেখান দর্শক, তোমার দুটা জোড়ার গরু ভাই, কোয়ালিটি সাইজ সব দিক দিয়ে ভাই একই রকম আছে ভাই।
দামটা বলে দেন ভাই।
ভাই দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুটা গরু।
এক দুই জোড়ায় নিলে।
জি ভাই আজকে দুটা গরু থাকবে ভাই।
জি, তো আজকে তো দুইটা দেখাবেন ভাই। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
ভাই আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরুণ প্লাজা পশুর হাটে আছে, আটের পূর্ব বাজার ভাই, বাসা এবং খাবার একসঙ্গে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরু দুটা কিনতে পারে ভাই।
জি ইনশাল্লাহ পারবে ভাই।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।